দেখুন, আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের রাজ্যের যে সভানেত্রী মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশক্রমে সারা বাংলা জুড়ে 1 এপ্রিল থেকে শুরু করে 15ই এপ্রিল পর্যন্ত সমস্ত ব্লকে সমস্ত অঞ্চলেতে অঞ্চলে আঁচল বলে একটা কর্মসূচি মহিলাদের নেওয়া হয়েছে। তো আজকে আমাদের নাটশাল-১ অঞ্চল মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ভিয়াসুড়াতে বিকেল 5টাতে মহিলা জমায়েত সহ ওই অঞ্চলে আঁচল প্রোগ্রামকে আমরা সংগঠিত করেছি। এই সভামঞ্চে উপস্থিত ছিলেন মহিষাদল বিধানসভার জনপ্রিয় বিধায়ক সম্মানীয় তিলক কুমার চক্রবর্তী মহোদয়, মহিলা নেত্রী হিসাবে উপস্থিত ছিলেন মহিষাদল পঞ্চায়েত সমিতির সভানেত্রী শিউলি দাস মহোদয়া, উপস্থিত ছিলেন নাটশাল-১ অঞ্চল তৃণমূল মহিলা কংগ্রেসের সভাপতি মালতী কুইতি মহোদয়া, এছাড়াও নাটশাল-১-এর গ্রাম পঞ্চায়েত শিবপ্রসাদ বেরা, নাটশাল-১ অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় স্বরূপ কুমার মণ্ডল মহোদয় এবং ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্রদ্ধাভাজন সুদর্শন মাইতি মহোদয় ও অন্যান্য নেতৃত্ব।
আজকে কর্মসূচির এই যে কর্মসূচি, আঁচল কর্মসূচির মূল উদ্দেশ্য বা রাজ্য তৃণমূল মহিলা তৃণমূল এবং জেলা মহিলা তৃণমূল থেকে আমাদের কাছে কি বার্তা পৌঁছেছে?
বার্তাটা পৌঁছেছে অঞ্চলে আঁচল, মানে অঞ্চলে যে মানে আঁচলে মহিলারা যেভাবে যে কোনো জিনিস খুব সুন্দরভাবে গচ্ছিত রাখে, ঠিক সেই রকমভাবে মহিলারা আগামী 2026-এর বিধানসভাকে লক্ষ্য রেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কর্মসূচি সমস্ত স্তরের মহিলাদেরকে একসঙ্গে আঁচলের মধ্যে করে নিয়ে তাদের সঙ্গে যাতে নিবিড় জনসংযোগ করতে পারে, সেই উদ্দেশ্যে আমাদের আজকে এই অঞ্চলে আঁচল এই কর্মসূচি সারা পশ্চিমবঙ্গ জুড়ে 15 তারিখ পর্যন্ত হবে।
বলছি কতজন উপস্থিত ছিলেন মহিলা?
আজকে প্রায় 1200-র মতো মহিলার উপস্থিতিতে আজকে আমাদের সফল জমায়েত প্লাস হচ্ছে যে পথসভা অনুষ্ঠিত হচ্ছে শুধুমাত্র মহিলাদের নিয়ে।
মেয়াসুড়িটা কোন মানে পঞ্চায়েত এলাকার, মানে
নাটশালা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত।
কোন গ্রামের মধ্যে পড়েছে?
এটা অ্যাকচুয়াল নাটশাল বলরাম চকের মধ্যে পড়ে।
আপনার নাম আর কি দায়িত্ব?
আমার নাম শিবপ্রসাদ বেরা, প্রধান নাটশালা গ্রাম পঞ্চায়েত এবং ব্লক নেতৃত্ব মহিষাদল ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি।
এই আঁচল কর্মসূচি প্রসঙ্গে আপনার কি বার্তা, কি বলবেন আপনি?
আমি বলতে চাচ্ছি, মহিলাদেরকে নিয়ে যে কর্মসূচি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেছেন, সেটা যাতে সফল হয়, সার্থক হয়, সেই উদ্দেশ্যে আমরা নাটশাল-১ নম্বর অঞ্চল আজকে প্রোগ্রাম শুরু করেছি। আগামী দিনে ব্লকের আরও অন্যান্য অঞ্চলের উপরেও এই প্রোগ্রাম চলবে। এবং এই
আমাদের ব্লক লাগে আজকে প্রথম হলো না এর আগে হয়েছে? আর কোনো?
আজকে এই প্রথম আমাদের অঞ্চলে প্রথম শুরু হলো।
আপনার নাম আর কি দায়িত্ব আছে?
আমার নাম তপন কুমার জানা,
কি দায়িত্ব আছেন দাদা?
চানপাত্র বুথের পঞ্চায়েত আমি আর কি, নাটশাল ১ নম্বর অঞ্চলে।